ড্যাবের নতুন নেতৃত্বের সঙ্গে কাজ করার ব্যাপারে, মানে মিলেমিশে কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে জামাতের সমর্থিত যে সংগঠন national doctors forum N D F. ড্যাব আসলে এখানে কতটা সাড়া দেবে বলে আপনি মনে করেন? আর এই সমমনা দলগুলোর মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে চলতে পারাটা, এটা আসলে সুবিধা অসুবিধা কি আছে বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় যে আপনার এই যে দুটো রাজনৈতিক দলের কথা যখন বলা হয়, এটা নির্ধারিত হয় হচ্ছে মূল রাজনৈতিক দলগুলো কি আচরণ করছে। এখন জামাতের আমির যদি বিএনপির তারেক রহমানকে বা খালেদা জিয়াকে বা অন্য কোনো ওই দলের কোনো বিষয় নিয়ে যদি কথা বলে, তারেক রহমান যদি জামাতকে নিয়ে কথা বলে, হয়তো ওই লেভেলে বলে না, একটু নিচের লেভেলে তো বলে, তখন হয়তো কি ওইটা ট্রিগার করে চিকিৎসকদের যে বিভিন্ন দলে আছে এটা করে।
প্রভাবিত হয়,
কিন্তু যদি বুদ্ধিমান হয়, ওই যে ড্যাবের প্রধান বা এনডিএফ এর প্রধান বা এই যে মানে মূল যে বডিটা আছে, তারা বুদ্ধিমান হলে কিন্তু তারা এত কিছুর মধ্যে দিয়েও কিন্তু নিজেরা নিজেরা নেগোসিয়েশন করতে পারে, তারা বসতে পারে পর্দার আড়ালে, যেটাকে বসা বলি আর কি।
লাভ কি হবে?
লাভ হবে এই যে মানে মনে করেন এই যে যুদ্ধ, মারামারি, হানাহানি এগুলো হবে না। একে প্রকাশ্যে মনে করেন আজকে হয়তো এনডিএফ একটা মিছিল দিল, কালকে হয়তো ড্যাব একটা মিছিল দিল, ওইটা তুলনামূলকভাবে কম হবে। কিন্তু সেটা কতটুকু নিবে মানুষ, মানে এই দুই গ্রুপের মধ্যে সম্পর্কটা কতটা সুন্দর হবে। আমি ওই যে ইয়েতেই যদি আমি বলি আমার কথা, মানে অন্যায় তো অন্যায়, কিন্তু মনে করেন এনডিএফ যদি দাবি করতো যে না ঠিক আছে এই পঁয়ষট্টি জন যে ঢুকছে এখানে আমার দশজন ছিল, কথার কথা বলতেছি, তাহলে আপনি দেখতেন যে ওই নেগোসিয়েশনের কারণে হয়তো এটা বাতিল নাও হতে পারতো। কিন্তু দুইটাই অন্যায়।
আচ্ছা, জি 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 জি।
কিন্তু আমি আপনাকে বলছি যে আপনি দলীয়ভাবে যদি নেন, একটা সাধারণ মানুষ যার দলীয় ট্যাগ নাই, যার মনে করেন যোগ্যতা আছে, সে এখানে আসতে না পারাটাই তো সব থেকে বড় অন্যায়। কিন্তু আমি বলছি এগুলার বাইরে উঠে আপনি একটা প্রতিষ্ঠান কিভাবে চালাবেন, প্রতিষ্ঠানে মেধাবীদেরকে কিভাবে আপনি জায়গা দিবেন। আগে আপনার মনে আছে যে এই যে বঙ্গবন্ধু পদকের নামে বা গবেষণার টাকা দেওয়ার নামে কত লোককে ধরে, মানে গবেষণাই কোনোদিন করে না কিন্তু তাকে টাকাটা দেওয়া হয়েছে, সেইগুলো আপনি কাদেরকে দিবেন, ওইটার নেগোসিয়েশনটা আপনি পর্দার আড়ালে নিজেরা বসে করতে পারেন যে মেধাবীদেরকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন। যিনি তিন বছরের জন্য গেছেন গ্রামে আপনার কথা শুনে, তাকে কি আপনি ফেরত আনলেন কিনা? একটা মানুষ গায়ের জোরে বললো যে ভাই আমাকে আনতে হবে, তাকে আপনি নিয়ে চলে আসলেন, এগুলো আপনি করবেন কিনা? সেই জায়গাতে একটা কনসেনসাস পর্দার আড়ালে হতে পারে, পর্দার আড়ালে হলে এটা একটা ইম্প্যাক্ট পড়বে আর কি।